আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বিল থেকে কিভাবে বর্ষা দিয়ে মাছ ধরা হয়। বড়শির সঙ্গে মাছের খাবার দেওয়া হচ্ছে। মাছের খাবার বড়শির সাথে দিয়ে পানিতে রেখে দেওয়া হচ্ছে। আজকে 70টা বর্ষা নিয়ে আসা হয়েছে। বর্ষাগুলো পাততে একটু সময় লাগবে। আলহামদুলিল্লাহ 70টা বর্ষা পাতা শেষ হয়ে গেছে। এখন আমরা প্রথমে যেদিকে পাতেছি ওই দিক থেকে ওঠানো শুরু করব। আলহামদুলিল্লাহ আমরা যে বর্ষাগুলো পেতেছি এগুলো ওঠানোর সময় হয়ে গেছে। আমরা এখন একটা একটা করে উঠায় দেখাবো যে আসলে আমাদের বর্ষাতে কি পরিমাণ মাছ বেঁধেছে।
মাছগুলো হাঁড়িতে রাখার জন্য মামা হাঁড়ির মুখ বেঁধে নিচ্ছে। বিসমিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ প্রথমটাই কিন্তু পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দ্বিতীয় বর্ষা থেকেও মাছ পেয়ে গেছি। যে আমরা 3 নাম্বারটাও কিন্তু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের বর্ষা ওঠানো প্রায় শেষ, শেষ মুহূর্তে চলে এসেছি বর্ষা ওঠানোর। আমাদের বর্ষা ওঠানো শেষ। এখন দেখব আমরা সর্বশেষ কি মাছ পেলাম।